হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই খুব ভালো আছি। তো এখন আমরা ঘুরতে এসেছি। কোথায় ঘুরতে এসেছি বলো?
ঘুরতে এসেছি এটা ওদের বাড়ির পিছনের বাগানে। এই
আমাদের বাড়ি মানে তোমাদের বাড়ি না, এটা
আমার শ্বশুর বাড়ির।
শ্বশুর বাড়ি না, বাড়ি।
ঠাকুরনগরের বাড়ি।
হ্যাঁ, ঠাকুরনগরের বাড়ি। ওটা হাবড়ার বাড়ি, এটা ঠাকুরনগরের বাড়ি। অত শ্বশুর বাড়িটারই ভালো লাগে।
আচ্ছা, ঠিক ঠিক, তাই।
সব নিজের বাড়ি।
তাহলে ঠাকুরনগরের বাড়ির পেছনের সাইডটার বাগানে। এদিকটা অনেকদিন আসা হয় না, মাঝে মাঝে আসি, বহুদিন আসা হয় না।
অনেকদিন পরে এলাম আজকে।
আজকে মনে হলো যে যাই একটু ঘুরেই আসি।
আর এখনের ওয়েদারটা না খুব সুন্দর, খুব ঠান্ডাও না খুব গরমও না, খুব ভালো লাগে। বেশ হালকা হালকা রোদ আসছে, হাওয়াও আসছে, খুব ভালো লাগছে।
দেখাও একটু বাগানটা।
চলো তোমাদের দেখিয়ে দিই।
এই হচ্ছে বাগানের এরিয়াটা। তারপরে মাঠও আছে একটা খুব সুন্দর। বিকেলে মাঝে মাঝে ওই মাঠে এসে বসি,
খুব ভালো লাগে।
ভালোই, বেশ অনেকটাই বড় বাগানটা, অনেক গাছপালাও আছে।
তো ঠিক আছে, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমরাও আজকে বাড়ি ফিরবো, অনেক দিন হয়েছে এসছি, সেই সরস্বতী পুজোর দিন এসছি বেড়াতে, তারপরে আর বাড়ি ফেরা হয়নি। আজকে বাড়ি যাব, খুব আনন্দ হচ্ছে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।